রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ও বান্দা, ও উম্মতেরা, তোমার কবর মরণের পরে তোমার কবর হয়তোবা তোমার জন্য একটা ফুলের বাগিচা হবে, একটা ফুলের গর্ত হবে, ফুলের বাগান হবে, নতুবা তোমার জন্য তোমার কবর আগুনের একটা কুণ্ডলী হবে, গর্ত হয়ে যাবে। ও ভাই, আমি একবার চিন্তা করে দেখি আমি কি আমল করতেছি, আমার কবরের হালত কি হবে, আমার কবরের অবস্থা কি হবে। আমি যদি আমার আমলের দিকে একবার লক্ষ্য করি, আমলের দিকে একটু তাকাই যে আমি জান্নাতি হয়ে দুনিয়ার থেকে বিদায় নেব না জাহান্নামী হয়ে বিদায় নেব। আমি যদি আমার দিলকে প্রশ্ন করি, আমার মনকে প্রশ্ন করি, তাহলে দিল সাক্ষী দেবে যে তোমার নেক আমল বেশি আছে, এই নেক আমল বেশি থাকার কারণে তুমি জান্নাতি হইয়া দুনিয়ার থেকে বিদায় নিবা।